বন্ধুরা চলুন তো আজকে অন্য কিছু শিখি। বন্ধুরা, আমি নাজিমুদ্দিন মির্জা বাংলা অ্যান্ড্রয়েড হিরোর পক্ষ থেকে বলছি। আজকে আমরা শিখব কিভাবে আমরা আমাদের মোবাইলটাকে ভাইরাস মুক্ত রাখবো, ভাইরাস থেকে নিরাপদ রাখবো। আমাদের মোবাইলে যদি ভাইরাস অ্যাটাক করে আমাদের মোবাইল হ্যাং করবে, আমাদের মেমোরি কার্ডটি নষ্ট করে দিবে। তো সেগুলো যাতে না হয় তার আগে থেকে আমরা নিরাপদ থাকবো। তো বন্ধুরা, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করুন লাল বাটনটিতে ক্লিক করে, এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে প্রতিদিন রাত আটটার সময় নতুন নতুন ভিডিও আপলোড করব, আপনারা চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা গুগল প্লে স্টোরে প্রবেশ করব এবং এখান থেকে একটি অ্যান্টিভাইরাস ডাউনলোড করে নেব। তো এখানে আমরা প্রবেশ করলাম এবং লিখব Avast antivirus. এখানে আমরা লিখলাম Avast antivirus. এটি একটি খুব ভালো অ্যান্টিভাইরাস। তো এই অ্যান্টিভাইরাসটি লেখার পরে আমরা সার্চ করছি এবং সার্চ করার পরে এটি আমরা ডাউনলোড করে নেব। তো বন্ধুরা, এটি ডাউনলোড করে আমরা স্ক্যান করব। যাই হোক, আমার নেট স্লোর কারণে একটু লেট হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আর আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন Avast অ্যান্টিভাইরাসটি চলে এসেছে, মোবাইল সিকিউরিটি অ্যান্ড অ্যান্টিভাইরাস। এই যে Avast software ডেভেলপারের তৈরি এই সফটওয়্যারটি জাস্ট আমরা ডাউনলোড করে নেব, আপনারা ডাউনলোড করে নেবেন মোবাইলটিকে সিকিউরিটি করার জন্য, স্ক্যান করার জন্য। তো এবারে চলুন তো দেখি, ওপেনে ক্লিক করি এবং ওপেনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে আমাদের এই Avast mobile security অ্যান্টিভাইরাসটি। তো ওপেন হওয়ার পরে আমাদের কি করতে হবে, স্ক্যান করতে হবে, মোবাইল স্ক্যান করতে হবে। এই যেমন এরকম স্ক্রিনে আসবে, আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আমরা কি করব, চলুন তো দেখি। এই যে দেখেন আমাদের এবার কি বলছে, স্মার্ট স্ক্যান এবং স্ক্যান ডিভাইস। আমরা যদি ডিভাইসটি সেফলি রাখতে চাই, সেফ রাখতে চাই, তাহলে কি করতে হবে, স্ক্যান করতে হবে। তাহলে আমরা স্ক্যানে ক্লিক করলাম। যখন আমরা স্ক্যানে ক্লিক করব আমাদের ডিভাইসটি স্ক্যান হবে। তো এই যে স্ক্যান এবং স্ক্যান হবে, তো ওয়েট করতে হবে। যাই হোক, আমার সেটটি একটু স্লো কাজ হচ্ছে কেন ঠিক জানি না, কিছু বুঝতে পারছি না। হয়তোবা আমার সেটে এই যে দেখেন এখন স্ক্যান হচ্ছে অ্যাপ্লিকেশান। যদি এই অ্যাপ্লিকেশানের ভিতরে কোনো গণ্ডগোল থাকে বা অসুবিধা থাকে তাহলে এই স্ক্যান হওয়ার পরে ধরা পড়বে। তো ধরা পড়লে আপনারা বুঝতে পারবেন যে এগুলো ত্রুটি যুক্ত, এই অ্যাপ্লিকেশানগুলো আমাকে ডিলিট করতে হবে বা ডিলিট করে দিলাম আমি। তাহলে কী হবে, আমাদের ফোনটি অ্যাপ্লিকেশানের অ্যাট্রাক্ট থেকে দূরে থাকবে। এবং তারপরে যাব আমরা মেমোরি, মেমোরি স্ক্যান। এটি কমপ্লিট হয়ে গেলে আমরা কী করবো, মেমোরিটি স্ক্যান করবো, আমাদের যে মেমোরি কার্ডটি আছে। এবারে বন্ধুরা দেখেন ঠিক নিচে এই যে ডিভাইস, এই যে স্ক্যান this device, ঠিক নিচে কি আছে, boost, clean, clean up junk R clear keypad, keyboard and remove add. তাহলে আমরা যদি এই ক্লিন আপ জাঙ্ক এখানে ক্লিক করি, যেগুলো জঞ্জাল আছে অর্থাৎ গন্ডগোল আছে যেগুলো অটোমেটিক্যালি ক্লিন হয়ে যাবে। এই যে দেখেন ইউজ স্পেস, এই যে এটা দেখেন স্ক্যানিং হচ্ছে এবং যে সমস্যাগুলো আছে সেগুলো খুঁজে বার করতে করছে কোথা থেকে না আমাদের মেমোরি কার্ড থেকে। যদি কোনো খারাপ জিনিস থাকে তাহলে সেগুলো খুঁজে বার করবে, অর্থাৎ যেগুলো ক্ষতিকারক আমাদের মেমোরি কার্ডের জন্য সেগুলো খুঁজে বার করবে এবং সেগুলোকে ডিলিট করে দেবে। এই যে খুঁজছে, একটু সময় লাগবে, আপনারা ওয়েট করবেন। আমি আর ভিডিওটি বাড়ানোর জন্য না বাড়ানোর জন্য আমি এটি কেটে দিলাম। এবারে আমরা কি করব, আমরা যদি চাই এই যে বুস্ট আমাদের মোবাইলটাকে আরও একটি স্পিড আপ করতে, তাহলে কি করব, এই যে বুস্টে ক্লিক করবে এবং এই বুস্টে ক্লিক করার পরে আমরা কি করব, এখান থেকে ক্লিয়ার করে দিব বা ব্যাকগ্রাউন্ডে যেগুলো চালু আছে সেগুলো স্টপ করে দিব। কিভাবে স্টপ করে দিব চলুন দেখি। আমরা যখন বুস্টে ক্লিক করব তখন কি হবে, আমাদের এই বুস্ট এ ক্লিক করার পরে স্ক্যানিং হবে। যে সমস্যাগুলো আছে মানে যেগুলোর জন্য আমাদের এই মোবাইলটি স্লো চলছে সেগুলোকে ক্লিয়ার করে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন স্ক্যান হয়ে গেল এবং ক্লিয়ার হয়ে গেল, র্যাম বুস্ট কমপ্লিট এবং র্যামটাকে একটু রিলিজ করে দিল। এরকমভাবে কাজ করবে। তো এতে আরও অনেক সুন্দর সুন্দর ফিচার্স আছে, আপনারা দেখে নেবেন। আমি আর ভিডিওটি বাড়াবো না, আপনারা সব কিছু দেখলেই বুঝতে পারবেন যে এই অ্যাপ্লিকেশনটি কত সহজ। এছাড়াও আপনি এখান থেকে অ্যাপ লক করে রাখতে পারবেন, এখানে কল ব্লক করে দিতে পারবেন, অর্থাৎ ব্ল্যাক লিস্টে ফেলতে পারবেন এর মাধ্যমে, এবং আরও অনেক কিছু করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, সাথেই থাকুন। প্রতিদিন রাত আটটার মধ্যে আমি নতুন নতুন ভিডিও পাবলিশ করব, আপনারা আমার সঙ্গে থাকুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কমেন্টস করবেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার ডেসক্রিপশানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।